যদি এটা করেন তাহলে স্বপ্নহীন ঘুমে থাকা সম্ভব। শরীরের মধ্যে প্রাণ আরও ভালো কাজ করবে। এই অবস্থা অর্জন করতে মানুষ জড়িবুটি শেকড় খাচ্ছেন। সে কোনো গল্প পড়লে বা মুভি দেখলে সেটা দিয়েই গোটা একটা জগৎ গড়ে ফেলবে। স্বপ্ন যদি বাস্তবের মতো হতে শুরু করে তাহলে অবশ্যই সাবধান। যদি শুধু স্বপ্নেই প্রাণখোলা মুক্তির স্বাদ পেতে চান সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি চাই আপনি বুঝুন যে স্বপ্ন শব্দটার মানেই হলো সেটা আসল নয়। এই ড্রিম বা স্বপ্ন শব্দটার মানেই হলো যে এটা বাস্তব নয়। অনেক মানুষ, বিশেষ করে শিশুরা, যাদের বয়স মোটামুটি ৮ থেকে ১৪-র মধ্যে, তাদের মধ্যে এই রকম প্রবণতা দেখা যায়। এই বয়সের কিছু কিছু শিশু জেগে থাকা অবস্থাতেও খুব গভীরভাবে স্বপ্ন দেখে। আপনাদের কখনো হয়েছে যখন ওই বয়সের ছিলেন, যখন ৮ থেকে ১৪ বছরের ছিলেন, যখন আপনার বুদ্ধিমত্তা বিকশিত হচ্ছে কিন্তু হরমোন তখনও আপনাকে কাবু করেনি, তখন স্বপ্ন দেখার একটা খুব শক্তিশালী প্রবণতা থাকে। একটা শিশু এমনি যদি চুপচাপ বসে থাকে আর যদি কোনো গল্প পড়ে বা মুভি দেখে কিংবা কেউ কিছু বললে সে ওটা দিয়েই একটা নিজস্ব জগৎ গড়ে নেবে। আর জানেন তো, আমি এটা দেখেছি বাচ্চাদের মধ্যে, আর আমি সব সময় ওই স্বপ্নটা ভাঙার চেষ্টা করতাম। কারণ এটা সবার আগে আমাদের বুঝতে হবে এই মেকানিজমটা খুবই সূক্ষ্ম।
যা কিছু সাটল বা সূক্ষ্ম তা রোবাস্ট বা দৃঢ়ও বটে, কিন্তু যা কিছু সূক্ষ্ম তার সঙ্গে একটা কোমল ভাবও জড়িয়ে থাকে। তাই আমাদের বুঝতে হবে আমাদের মানসিক স্বাস্থ্য, আমাদের প্রত্যেকের জন্যই বলছি, মানসিক সুস্থতা চিরস্থায়ী কিছু নয়। ঠিক যেমন শারীরিক সুস্থতা চিরস্থায়ী কিছু নয়। শুধু আপনি স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন বলেই আর সব ঠিকঠাক করছেন বলেই সারা জীবন সুস্থ থাকা নিশ্চিত হয়ে যায় না। হ্যাঁ, একটা বড় অংশের দায়িত্ব নিজের হাতে নিতে পারি, কিন্তু তবুও কোনো গ্যারেন্টি নেই। যারা সবকিছু ঠিক ঠিক করছেন তারাও অসুস্থ হন, নানান রকম রোগে পড়েন। তো সেই একইভাবে আপনার মানসিক সুস্থতাও জীবনে সুনিশ্চিত কিছু নয়। খুব সাবধানে সযত্নে রাখতে হবে, নিজেকে সামলে রাখতে হবে যাতে আমরা ওই দিকে চলে না যাই। তো স্বপ্নকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া আর নিজের অভিজ্ঞতায় সেগুলোকে আরও বাস্তব করে তোলা মানে সুস্থ মানসিকতার সীমাটা প্রায় ছাড়িয়ে যায় যাই অবস্থা। হয়তো একেবারে ছাড়িয়ে যাবেন না, কিন্তু এমন কোনো গ্যারেন্টি নেই, হারাতেই পারেন। অনেকেই হারায়। আপনাদের এটা বুঝতে হবে। আমি দেখেছি, জানেন তো, আমার কিছু সেই তরুণ বয়সের বন্ধু, আমারই সমবয়সী, তারা সব দিক থেকে স্বাভাবিক, একদম নর্মাল ছিল। হঠাৎ করে 3 মাস পর ছেলেটা পাগল হয়ে গেল, 6 মাসে আত্মহত্যা করলো, ব্যাস মৃত। ও পুরোপুরি স্বাভাবিক ছিল, ওর জীবনে কোনো বড় সমস্যা ছিল না, আর পাঁচজনের যেমন হয় ওরও তেমন ছিল, ইয়াং বয়স, সব স্বাভাবিক। ওর জীবনে ড্রাগসের বা অ্যালকোহলের নেশা টেশার সমস্যাই ছিল না। কিন্তু ওর মতো পুরোপুরি নর্মাল মানুষও যখন পাগল হওয়ার দিকে এগোয় টেরই পাবেন না। কারণ সুস্থ মানসিকতা রাখা, সব পরিস্থিতিতে মানসিকভাবে সুস্থতা বজায় রাখা একটা খুব বড় আশীর্বাদ। এমন অনেক মানুষ আছেন যারা শুধু স্বাভাবিক পরিস্থিতিতেই স্বাভাবিক থাকেন, পরিস্থিতি একটু অস্বাভাবিক হয়ে গেলেই তারাও পাগল হয়ে যাবে। এরকম অনেক মানুষ আছেন। আপনি শুধু adiyogi র সঙ্গে সেই সাপটা দেখেছেন, ওটা যদি জ্যান্ত হয়ে এখানে চলে আসে তখন আপনি দেখতে পাবেন কতজন পাগল আর কতজন সুস্থ। কি স্বপ্নে জাগা। তো বাইরের পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন আপনিও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। কারণ সুস্থ মানসিকতা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমাদের এটাকে খুব দামি আর মূল্যবান সম্পদের মতো ধরে রাখতে হবে, কারণ একবার হারালে আমাদের সব ক্ষমতা, আমাদের যা কিছু আছে সবই হারিয়ে ফেলব। তো এই স্বপ্নে সচেতন থাকা, আর জানেন তো স্বপ্নে উড়তে পারা, এটা হতে পারা, ওটা হতে পারা, আসলে এই সবই নেটিভ আমেরিকান কালচার থেকেই এসেছে। আজ আমেরিকায় এই নিয়ে সর্বত্রই চর্চা হচ্ছে। অনেক মানুষই নানান গাছপালা, জড়িবুটি, শেকড়, গাছের ছাল ইত্যাদি ব্যবহার করছেন স্বপ্নে সচেতন থাকতে। আমি বলবো এসব করবেন না, কিন্তু মানুষকে স্বপ্ন দেখা থেকে থামানো সম্ভব নয়। I have a dream, হ্যাঁ, I have a dream. এখন যদি স্বপ্নগুলো বাস্তবের মতো হতে শুরু করে তাহলে সাবধান, কারণ একদিন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন না। যেদিন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন না, সেদিন মানুষ আপনাকে পাগল হিসেবেই দেখবে। আপনি হয়তো ভাববেন আপনি একদম ঠিক আছেন, কিন্তু পৃথিবী আপনাকে পাগল হিসেবেই দেখবে। আধ্যাত্মিক পথে হাঁটার সময় অনেক মানুষের সাথেই এটা ঘটেছে। কোনো ড্রাগ নেননি, কোনো কেমিক্যাল টেমিক্যাল খাননি, কিছু ছাড়াই ভক্তরা নিজেদের উচ্চ অবস্থায় নিয়ে যান। আমরা এখানে ভক্তি সাধনা করি খুবই নিয়ন্ত্রিত আর স্থিতিশীলভাবে, খুব গুরুত্বপূর্ণ। আমরা সেই ধরনের উন্মাদনাপূর্ণ ভক্তি করছি না যেটা ভারতে একটা কাল্ট হিসেবে আছে। তারা সত্যি দারুণ মানুষ, কিন্তু উন্মাদ। তারা জীবনে কিছুই কার্যকরভাবে করতে পারবেন না। কিন্তু কিন্তু এইভাবে, শুধু এইভাবে বসলেও, কোনো ড্রাগ কিচ্ছু না, এমনি। কারণ স্বপ্নে সচেতন বা লুসিড ড্রিম। আর যখন আপনার energy সিস্টেমে পর্যাপ্ত ভারসাম্য থাকে না, তখন স্বপ্ন যদি খুব শক্তিশালী হয়ে ওঠে, তখন আপনি চোখ খোলা আর চোখ বন্ধের মধ্যে পার্থক্য বুঝবেন না। এই পার্থক্যটা খুব গুরুত্বপূর্ণ। চোখ খোলা, চোখ বন্ধ, পার্থক্যটা আছে কিনা অবশ্যই চেক করুন। এই পার্থক্য বোধটা যদি কমে আসে, তাহলে বুঝতে হবে আপনার মানসিক সুস্থতা প্রায় ভেঙে পড়ার কিনারায়, একদম কিনারায়। তো সবাই এই একটা কাজ করতে পারেন। দেখুন রাতের বেশিরভাগ সময়টা সোজা সটান হয়ে শুতে পারেন কিনা।
খুবই সিম্পল, এইটুকু প্র্যাকটিস করুন। যদি আপনি পর্যাপ্ত যোগ সাধনা করেন তাহলে এইসব ধীরে ধীরে নিজে থেকেই আপনার মধ্যে এসে যেতে পারে। হ্যাঁ, সবাই হয়তো পিঠ বরাবর সোজা শুতে পারবেন না সারাটা রাত, কিন্তু আমার মতে আপনার সারা রাত ঘুমানোর দরকারও নেই। সূর্যাস্ত থেকে সূর্যোদয় হয় 12 ঘন্টা, এর এক তৃতীয়াংশ যথেষ্ট, আর একটু বেশি হলেও চলবে, কিন্তু পুরো রাত নয়। যদি যথেষ্ট সাধনা করেন আর শটান হয়ে শোন, তখন দেখবেন সমস্যাটা আসলে বালিশেরই, আর হয়তো আপনার নিতম্ব। দুটো উঁচু জায়গা, একটা এইখানে একটা ওইখানে। তাই যদি দেখেন বালিশটা সমস্যা করছে, তাহলে ধীরে ধীরে কম উঁচু বালিশ নিন। দেখুন বালিশ ছাড়াই পারেন কিনা, ওটাই সবচেয়ে ভালো। আপনার শরীরের গঠনের ক্ষেত্রে নিজের শরীরের গঠন অনুযায়ী আপনাকে পা দুটোর অ্যাঙ্গেলটা শুধু অ্যাডজাস্ট করে নিতে হবে। পা দুটো ঠিক অ্যাঙ্গেলে রাখলে শরীর নিজে থেকেই নিজের স্বাভাবিক আকৃতি অনুযায়ী একটা পশ্চার নিয়ে নেবে, আর তখন আপনি শটান হয়ে শুতে পারবেন। যদি এটা করেন সচেতনভাবে, অন্তত যতক্ষণ ঘুমন তার অর্ধেকটা সময়, তাহলে অন্তত স্বপ্নহীন ঘুম ঘুমোতে পারবেন, যেটা ভালো জিনিস। একে বলে সুষুপ্তি। এর মানে আপনার ঘুম এমনই যে কোনো র্যাপিড আই মুভমেন্ট নেই, স্বপ্ন নেই, শুধুই ঘুম। প্রতিদিন হয়তো এমন ঘুম হবে না, কোনো কোনো দিন কিছু বিঘ্ন আসতে পারে, কোথাও কিছু হতে পারে, জীবনে হয়তো কিছু ঘটতে পারে,
Might have happened in your life.
কিছু হতেই পারে। কিন্তু প্রতিদিন ঘুমিয়ে প্রতিদিনই স্বপ্ন দেখার কোনো দরকার নেই। এর মানে আপনি খুব স্বাস্থ্যকর অবস্থায় নেই, ভালো অবস্থায় নেই। মাঝে মধ্যে কোনো স্বপ্ন এলো সমস্যা নেই, সেটার কোনো গভীর অর্থ খোঁজারও কিছু নেই। কিন্তু প্রতিদিন স্বপ্ন দেখলে একটা সহজ সমাধান হলো এটাই, শটান পিঠ বরাবর শোয়া আর ঘুমোনো। দেখবেন আরও ভালো শ্বাস নিচ্ছেন, এতে শরীরে প্রাণশক্তি আরও ভালোভাবে প্রবাহিত হবে, আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আরও ভালোভাবে কাজ করবে। আর সঙ্গে খেয়াল রাখুন, যদি অপ্রয়োজনীয় স্বপ্ন ও বিঘ্ন এড়াতে চান তাহলে ঘুমোতে যাওয়ার কমপক্ষে 4 ঘন্টা আগে খাওয়া শেষ করুন। 5 থেকে 6 ঘন্টা হলে আরও ভালো। এর ফলে ঘুমোতে যাওয়ার আগেই প্রায়শই খিদে পেতে পারে, সেক্ষেত্রে এক গ্লাস জল খেয়ে শুয়ে যেতে পারেন।
দেখবেন চমৎকার, ভোরেই ঘুম ভেঙে যাবে। কোনো স্বপ্ন নেই, শুধু ঘুমোনো আর উঠে পড়া। একটা দিক থেকে দেখলে আপনার পুরো জীবনের অভিজ্ঞতাটাই একটা স্বপ্নের মতো। অনাদিতে আমরা একটা স্বপ্ন মেশিন বানিয়েছিলাম, যার মাধ্যমে স্বাভাবিকের থেকে 100 গুণ দ্রুত স্বপ্ন দেখানো যায়। আমরা আপনার প্রারব্ধ কর্ম বা বরাদ্দ কর্মকে স্পর্শ করছি না, আমরা শুধুই কর্মের গুদাম ঘরটাকে টার্গেট করছি, মানে যেটা সঞ্চিত কর্ম। অর্থাৎ আরেকবার জন্মাতে নতুন মায়ের কোল খুঁজতে যে উপাদান দরকার সেটা সরিয়ে ফেলা হলো, কিন্তু বর্তমান শরীরটা একদম একই রকম থাকবে। এর মানে আমরা আপনার ভবিষ্যৎকে ধ্বংস করলাম।